শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকালবেলা উঠেছি, উঠে হলো মশারিটা খুলছি। মশারি দু একদিন মেলতে ভুলে যাই, যেদিন একটু মশা কম থাকে, কিন্তু ইদানিং খুব চারিদিকে জল হয়ে গেছে, তো নোংরা হয়ে গেছে, মশাটা ভীষণ হয়েছে। আর এই সময় মশা না মানে মশারি না বাঁধলেও হয় না, মানে পোকামাকড়ের খুব মানে ইয়ে দেখা যায় এই টাইমটাই, তাই জন্য মশারিটা বাঁধাই মনে করি আমি ভালো। তো মশারিটা খুলে বিছানাটা টান টান করে নিলাম। দেখো, welcome back to my channel, আমি রুলি, রুলি ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। বিছানাটা রেডি হয়ে গেছে, পাশ থেকে আওয়াজ আসতে পারে যেহেতু দোকান একদম পাশাপাশি। তো জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি, কালকে অনেকগুলো ধুয়ে দিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল তার জন্য শুকায়নি, আজকে সেগুলোকে ছাদে দিয়ে এসেছি আর বাইরে ওখানে দিয়ে এসেছি। আর রান্নাঘরের সানসেটটা মুছে এলাম, এখন এই ঘরটা ঝাড় দেবো। তো চল।
এই দেখো এখন কটা বাজে, এখন বাজে 9:39। এখন আমি বাইরে কিছু কাজ করছিলাম, তারপরে আমি ঘরে আসতে পারিনি। এখন আমার আসার শব্দ শুনে তাড়াতাড়ি করে উঠে ওই পাটিটা গুছাইলো। এইবার দেখো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার হচ্ছে যতই করি মানে করেই যাই করেই যাই করেই যাই, তাও বলো তোমার নাকি করাই হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন 9টা বাজে, 9:39, প্রায় 10টা বাজে গেলে। এখন দেখো উনি তাড়াতাড়ি উঠে ঘর মারগুলো গুছাচ্ছে, ঝাড়ু দিচ্ছে। কি কাজ করার লোক মনে হচ্ছে এখন। আমি সেই উঠেছি মনে হয় 6টার সময়, 4 ঘন্টা আমি আমার কাজ করলাম। ইনি এখন উঠে বিশাল কাজের বিটি রহিমা। দেখো মনে হচ্ছে কি খাই জলি কিছু শুরু করে দিয়েছে।
তো স্নান করে পুজো দিয়ে চলে এসেছি, মাথায় জল নিয়েছি, এখনও কিচ্ছু করিনি, নাস্তাটা করেছি। এই জামা কাপড়গুলো ভাঁজ করব, রান্না করব, এগুলো ভাঁজ করব। তো কি নাস্তা করেছি চলো তোমাদেরকে দেখি। আর এই যে উনি যাবে স্নান করতে, আর এই দেখো এটাতে আমি রুটি বানিয়েছি, আর এটাতে সেই মিষ্টি আছে, মিষ্টি দিয়ে নাস্তা হবে। আর রান্না করব, কি রান্না করব এখনও না ঠিক করিনি। আর বাইরে যেগুলো সব রোদ দিয়েছি, আজকে ভালো রোদ উঠেছে, ওই দেখো আকাশটা দেখেছো, ভালো রোদ উঠেছে আজকে। আর উপরে ছাদের পরে আরও কিছু মেলা রয়েছে। নাস্তা করছে মিষ্টি দিয়ে, বোঁদে দিয়ে, ঠিক আছে। আর আমি শুধু রুটি খেয়ে নিয়েছি, আমি আর পাচ্ছিলাম না। ও মা গো, ওষুধ খেতে হবে।
সাথে একটা কলা খেয়েছো, সে বলছো না খিদে দিতে খেয়েছো। তুমি মিথ্যেবাদী, তুমি মিথ্যেবাদী।
হ্যাঁ, সাথে একটা আর না, মিথ্যে কথা না, আমি ভুলে গেছি, কলা দিয়ে খেয়েছি, সত্যি কথা। হ্যাঁ, রান্না করতে হবে। যাবা তুমি ওই ইসে তাকিয়া?
হুম।
তাহলে ওখান থেকে আসো, তারপর আমি রান্না করবো। দোকানে বসেছিলাম, ঝটপট করে রান্নাটা সেরে নেবো। ভাত অনেক আগেই হয়ে গেছে, ঝটপট করে রান্নাটা সেরে নেবো একদম। মানে এত প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটা তরকারি ভাত করে নেবো। তো ঝম করে রান্না করার জন্য একদম সহজ পদ্ধতিতে মানে গোটা করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর জিরে ফোড়ন দিয়ে ওই তেলের পরে পেঁয়াজটা দিয়ে মাছ দিয়ে একবার একটুখানি ভেজে একটুখানি হালকা জল দিয়ে ওটাই করে নেব। আপাতত ওটাই খেয়ে নেব, তারপরে রাত্রিবেলা দেখা যাবে রাত্রিবেলা কী খাবো। তো দেখো তেলের পরে আমি জিরেটা দিয়ে দিয়েছি, জিরেটা বেশ মানে ফুটে গেছে, তারপরে আমি পেঁয়াজ দিয়ে ঝোলটা করে নেব। এদিকে দেখো আমার সেই সকালবেলা জামা কাপড় রেখেছিলাম, সেটা ধোয়া হয়নি, তো রান্না চাপিয়ে দিয়ে আমি হচ্ছে ধুয়ে নেবো। এ তো আর বেশি টাইম লাগবে না, 5 মিনিটের ব্যাপার, তাই না? তো ভাবছি তাহলে ধুয়েই নিই একবারে। ভালো হালকা হালকা রোদ উঠেছে, শুকিয়ে যাবে, তাই জন্য জামা কাপড়গুলো আবার ধুয়ে নিচ্ছি। মানে সময় পাইনি বুঝলে তো, কাজ নেই, তবু ওই দোকান থাকলে যা আর কি হয়, সারাদিন করেই যাও করেই যাও করেই যাও, এই হচ্ছে ব্যাপারটা। আর হচ্ছে অমিতও হেল্প করে, এমনি তো তখন তো ইয়ার্কি মারছিলাম, ও প্রচুর আমাকে হেল্প করে, কারণ ও জানে যে আমার শরীরের অবস্থা খুব একটা ভালো না, সব সময় ও আমাকে সাহায্য করে, তারপরেও ও বকাবকি করে বেশি কাজ করলে। তো চলো দেখো আমি এবার চলে এলাম মানে জল ভরতে, যেহেতু বোতল অনেকগুলো খালি হয়ে গেছিলো, তো জলটা ভরে নিই। রাত্রিবেলা ভরতে আমার মানে খেয়াল ছিল না বা মনে ছিল না, তো আমি জলগুলো ভরে নিচ্ছি। আর এখন তো বসে জল ভরা সম্ভব না, দাঁড়িয়ে দাঁড়িয়েই ভরে নিই, একটু কষ্ট হয়ে যায় জানো তো। তো কি করব বলো, কাজ তো কাজই, মানে কাজ করতে হবে। আর গরমে ঘেমেও যাচ্ছিলাম, প্রচুর গরমও পড়েছিল। আর এই যে নাইটিটা না ভীষণ মোটা, মানে হাতা কাটা হলেও ভীষণ মোটা নাইটিটাতে ভীষণ মানে গরম লাগে, অসুবিধা হয় আমার ভীষণই, মানে খুব পুরো ওটা আর কি নাইটিটা। তো চলো জামা ভিজিয়ে জামা ধুয়ে জল ভরে আমার ফাইনালি তরকারিটা রান্না হয়ে গেছে, গ্যাসে চাপিয়ে দিয়েছিলাম। তো দেখো মানে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল, ছোটো মাছের ঝোল হয়ে গেছে। এটা ছোটো মাছ বলতে পোনা মাছের ঝাঁ প্রচুর হয়েছে আমাদের এদিকে, প্রচুর মানুষ এত এত পাচ্ছে না মাছ খেয়ে, মানে মাছ আর খেতে ইচ্ছা লাগছে না জানো তো, এত মাছ, মাছের গাদাগাদি। তার এই পাশে আমার কালো হলুদ চালটা দেবো রান্না করতে। হ্যাঁ, তো কালো হলুদ চালটাও দেখো বসিয়ে দিয়েছি, আস্তে করে দিয়েছি। আমরা ভাত খেতে খেতে ওর ভাতটাও রান্না হয়ে যাবে ফাইনালি।
চলো তো দেখো 10 মিনিট মতো ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এইখানটা প্রচুর নোংরা ছিল, দেখেছো নিচে থেকে ভিজে ভিজে গেছে। এই দেখো এতগুলো নোংরা ছিল, তো আমি ছাপ করছি আর এইগুলো সব মানে ধুয়ে ফেলবো।
বাইরের দৃশ্যটা এখন বাজে 6:30, এখনও মানে আজকে তো ইয়ে হয়নি, বৃষ্টি হয়নি। আর এই দেখো এইগুলো এখনও নোংরা রয়েছে, পরিষ্কার করতে হবে। জল হয়ে গেছে নিচে দিয়ে, দেখেছো? দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে। বিকালবেলার এই দৃশ্যটা দেখতে ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো দুঃখের বিষয় ঘুরতে যেতে পারি না, এটাই হচ্ছে। আর এই দেখো যাবো হচ্ছে ছাদে একটু। ফুলের গাছগুলো কত সুন্দর হয়েছে। এই দেখো এটা নাড়া মেলা ছিল, এটা 5 দিন ধরে মেলা ছিল, এটা নিতে এসেছি। বাড়িঘরগুলো দেখা যাচ্ছে সব। হ্যাঁ, আর পারলাম না এই কটা ভাঁজ করতে, আর পারলাম না। অনেক প্রচুর প্রচুর কাজ করেছি। তার মধ্যে আবার অমিত একটু ডাকলো যে একটুখানি দোকানে আসো। যে ছেলেটা আসে ও আজকে আসেনি। বিকালে একটু দোকানে গেলাম, এসে ওই কাজ সারতে সারতে আমার সন্ধ্যা লেগে গেল। এখন যাবো সন্ধ্যা ধরাতে, তারপর দেখি চা তো হবে না। এই দুদিন আবার চাই খাচ্ছি, কারণ ঠান্ডা লেগেছে, অমিতেরও ঠান্ডা, আমারও ঠান্ডা লেগেছে। দেখি কি খাই। বাজে হলো 8টা, দুধ দিয়ে গেল কাকা এতটা। আর এই যে চা বানাচ্ছি, প্রচণ্ড মাথা ব্যথা করছে অমিতেরও আমারও। দুধটা জাল দিতে দিয়েছি, ভালো করে গাঢ় করবো একদম। এই যে লিকার চা করছি, আদা গোলমরিচ দিয়ে করছি, চিনি একদম অল্প করে দিয়েছি, দিয়ে করছি। হ্যালো ফ্রেন্ড, তো এখন দেখো বাজে হচ্ছে 10:30। ভাত খেতে এসেছি, ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছে, তরকারি আছে। আর আমি খাবো মুড়ি, আর মুড়ির ভিতরে একটু দুধ নেব, আর যদি ইচ্ছা করে কলা নেব, ব্যাস। আর উনি খাচ্ছে ভাত, আমার আর ভাত খেতে ইচ্ছা করলো না, মুড়ি খাবো আমি। এই হচ্ছে আমাদের রাতের খাবার।
মুখে রুচি নেই তো একটু ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
বলছে মুখে রুচি নেই, ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, দেখো অন্ধকার হয়ে গেছে, কারণ লাইট বন্ধ করে দিয়েছি, তাই ঘুমাতে চলে এসেছি। আর বাইরের আওয়াজ হতে পারে, কুলার চালিয়েছি। আর মাথাটা পুরো দেখো, স্নান করে এলাম, ধুয়ে এলাম, মাথা যন্ত্রণা করছিল, চপচপ করে ধুয়ে এলাম। তো আজকে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। যে যেখানেই থাকো খুব ভালো থেকো। চুলগুলো ছেড়ে দেবো। তো আজকের মতো রাখছি, শুভরাত্রি।